আমরা তো কত রকমেরই ভর্তা খেয়েছি, আলুর ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা, বেগুনের ভর্তা, কচুর ভর্তা। তো আজকে আমি একটা ইউনিক নতুন রেসিপি লাউয়ের ভর্তা করে দেখাবো। সবাই আমার সাথেই থাকবা। আর শাহিদা ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম আর অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি একটা লাউ নিয়েছি কচি, আর লাউটাকে প্রথমে একটা পাটকাঠির সাহায্যে এভাবে ছিদ্র করে নিলাম, কারণ লাউটা যদি ছিদ্র করে না নেওয়া হয় তাহলে ফেটে যাবে আর ভিতরে অনেক কালি চলে যাবে। তার জন্য এভাবে আমি লাউটার ভিতরে একটা পাটকাঠি দিয়ে ছিদ্র করে নিয়েছি। আর এখন লাউটা আমি চুলার মধ্যে দিয়ে দিব। চুলার মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভালো মতো পুড়িয়ে নিচ্ছি। পোড়ানো হয়ে গেলে চুলাটা নিভিয়ে দিব। আর নিভানো হয়ে গেলে আমি লাউটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর বেগুনের মতন হয়েছে, লাউটা ভিতরে একদম নরম সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, এগুলো ভালো করে ভেজে নিব। তারপর লাউয়ের উপরে যেই কালো কালো চামড়াটা ছিল আমি এভাবে হাত দিয়ে পরিষ্কার করে সুন্দর মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এটা পাটায় বেটে নিব। তারপর একে একে ভেজে রাখা শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, সাথে ধনিয়া পাতাটাও বেটে নিয়েছি। আরেকটা কড়াই বসিয়ে দিলাম। চুলার মধ্যে দিয়ে দেবো একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিব বেশ খানিক পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এখানে দিয়ে দিব জিরা। জিরাটা দিয়ে আমি টমেটো কুচিটা দিয়ে দিব। টমেটো কুচিটা দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া। আর এই লাউয়ের ভর্তাটাই যদি মরিচের গুঁড়া বা একটু ঝাল ঝাল হয় খেতে অনেক মজা লাগে। তারপর দিয়ে দিব একটু পানি, যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যখন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিব বেটে রাখা লাউটা। লাউটা দিয়ে এখন আমি ভালো মতো রান্না করে নিলাম কিছুক্ষণ। আর এই যে দেখেন মজার একটা ভর্তা, এখন গরম ভাতের সাথে শুধু খাওয়ার অপেক্ষা।